এটা দেখেন তো কি সমস্যাটা, এর সমাধানটা কি?
জি ভাইয়া, এটা হচ্ছে ব্লাস্ট লাগছে, লিপ ব্লাস্ট। হ্যাঁ, তো যেহেতু আমাদের বর্তমানে হিট মানে হিট ওয়েভ চলতেছে, তীব্র তীব্র তাপদাহ চলতেছে, তো সেই জন্য এই যে ব্লাস্টের প্রাথমিক পর্যায়ে অলরেডি চলে আসছে, লিফে মানে পাতায় চলে আসছে।
হুম। জি জি জি। হুম।
এই কারণে আমাদের জন্য যদি এই সময়তে যদি ট্রুপার দেওয়া হয় তাহলে কিন্তু আপনার আলটিমেটলি এটা ছড়াবে না, আর যে পর্যন্ত হয়েছে সে পর্যন্তই হবে।
হুম। জি জি।
আর এটা যদি ট্রুপার দিয়ে কন্ট্রোল কোনোভাবে না করা হয় তাহলে কিন্তু দেখবেন আপনার এটা ওই ছড়ায় যাবে। আর এটা যদি কোনোভাবে যখন কাজ থোড় বা থোড় হয়ে যাবে বা ধান যখন শীষ বেড়ে যাবে, যদি নেক মানে ধানের যদি শীষে লাগে তাহলে কিন্তু পুরোটা নষ্ট হয়ে যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
কাজে এখনই উপযুক্ত সময় ব্লাস্টিসাইড হিসেবে ট্রুপারটা ইউজ করার জন্য। ট্রুপারটা ব্যবহার করেন তাহলে আপনার ধানকে আপনি পরিপূর্ণভাবে সুস্থ রাখতে পারবেন, ব্লাস্টের হাত থেকে রক্ষা করবেন, ফলন পাবেন।
হুম হুম। এটার সমস্যা যে সমাধানের প্রক্রিয়াটা বলে দেন একটু।
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার অলরেডি ফলং ফলং যেটা বলি আমরা, সেটি কিন্তু পাতাগুলোকে চেটে দিয়েছে।
জি অবশ্যই।
হ্যাঁ, যেহেতু চেটে দিয়েছে এটার জন্য কি দিতে পারেন আপনি?
হুম।
এটার জন্য আছে কার্বোসালফান গ্রুপের ওষুধ, ঠিক আছে, কার্বোসালফান অথবা আপনার ওই যে অ্যাবামেকটিন বেনজয়েট যেটাকে বলি, এটা যদি দেওয়া যায় তাহলে কিন্তু এখান থেকে আপনি রিমুভ করতে সক্ষম হবেন। নচেত যদি এটা বেড়ে যায় তাহলে অলরেডি শীষকে শীষে যেটা দুধটাকে আক্রমণ করবে, আলটিমেটলি আপনার ধানটা পাতান হয়ে যাবে, চিটা হয়ে যাবে ধানে।
হুম হুম হুম।
তো এটার উপযুক্তভাবে এটা ই করা মানে কন্ট্রোল করা দরকার। যদি কন্ট্রোল না করা হয় তাহলে কিন্তু সমস্যাটা বাড়বে। কাজে এখনই উপযুক্ত সময় কার্বোসালফান গ্রুপের ওষুধ, ঠিক আছে, এবং আপনার অ্যাবামেকটিন বেনজয়েট যে কোনো একটা দিলে আপনার মোটামুটি এটা রিকভারি করা সম্ভব।